পার্টনার ভালো হলে মেয়েদের চেহারায় অন্যরকম একটা গ্লো আসে। এই গ্লোর নাম হচ্ছে সুখী গ্লো। চেহারা দেখলেই বোঝা যায়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল সকাল চলে আসলাম খিচুড়ি রান্না করতে। তো সব মশলাপাতি দিয়ে খিচুড়িটা আমি মেখে তারপরে বসালাম। তো সব কিছু যখন দিয়েছিলাম তখন আমি ভিডিও করি নাই, কারণ আমি চাইছিলাম না যে আজকে রেসিপিটা করি। তারপর হঠাৎ করে মনে হলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে পেঁয়াজ, তেজপাতা, এলাচ, লবঙ্গ, তেল সব কিছু দিয়ে আমি একবারে বসিয়ে দিয়েছি। তারপর একটু কষিয়ে নিয়ে এখন আমি পানি দিয়ে দিলাম। তো এটা হতে থাকবে। তো এই তো আমার খিচুড়ি ব্লক এসে গেছে, আস্তে আস্তে খিচুড়িটা হয়ে গেল। এরই মধ্যে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, এটা আমাদের দেশের মরিচ ছিল, তো সেটাও আমি দিতে ভুলে গেছি। তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়ি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। খিচুড়িটা এত সুন্দর ঘ্রাণ এসেছে। এখন আমি দিয়ে দিব ঘি। তো আমি দুই তিন চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা একদম শক্ত হয়ে গেছে, যেহেতু ফ্রিজে রেখেছিলাম এই জন্য, তাই চামচ দিয়ে কেটে কেটে তিন চার চামচ দিয়ে দিলাম। এখন সুন্দরভাবে নাড়াচাড়া করে নিলাম, ঘিটা গলে যাচ্ছে। তারপরে দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটা মার হাতে দিতেছিলাম। ধনিয়া পাতা দেওয়া শেষ, এখন একটু নাড়াচাড়া করে নিলাম। এই তো আমার খিচুড়ি রেডি একদম। তো খিচুড়ির এত সুন্দর ঘ্রাণ আইতাছিল মাশাল্লাহ। তো খিচুড়িটা এখনই আমি নামিয়ে ফেলবো, একদম শুকনো শুকনো হয়ে গেছে। আর এই খিচুড়ির ঘ্রাণটা আমার অনেক বেশি ভালো লাগে, আমার অনেক ভালো লাগে ল্যাটকা খিচুড়ি। এইদিকে মাংস রান্না করব। এগুলা হচ্ছে গরুর মাংস। গরুর মাংসের মধ্যে অনেক চর্বি রয়েছে, তেল। তো এগুলা সব আমি ময়লার বালতিতে ফালাই দিতেছি একে একে। আরও অনেক তেল আমি বাইছা বাইছা মনে হয় দুই কেজি এই পোটলার মধ্যে আধা কেজিরও বেশি তেল ছিল, এই জন্য তেলটা আমি ফেলে দিলাম ময়লার বালতির মধ্যে। তারপরে যে মাংসটা সুন্দর করে কাটাকাটি করে নিলাম। এখন আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তারপর দুই চামচের মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম দুই চামচের মতো হলুদের গুঁড়া, দুই চামচের মতো মরিচের গুঁড়াটা একটু বেশি দিছি। এখানে আছে লবঙ্গ, তেজপাতা, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ, এখানে চার পাঁচটা পেঁয়াজ ছিল। এখন আজকে আমি রান্না করতেছি সরিষার তেল দিয়ে। সরিষার তেল দিয়ে গরু মাংস রান্না করলে অনেক মজা লাগে। তারপরে এটা আমি সুন্দরভাবে হাতে মাখায় নেব, আর হাতে মাখাইলে বেশি টেস্ট হয়, খেতে ভালো লাগে। তো এটা হাতে মাখানো সম্পূর্ণ কমপ্লিট। এখন আমি চুলার জালটা ধরিয়ে দিব আর ঢাকনা দিয়ে ডেকে দিব। তো কিছুক্ষণ রান্না করে নিলাম। এই যে আমার মাংসটা সুন্দরভাবে কষানো হচ্ছে, তো কষানো হয়ে গেছে। তারপর আমি আলু দিয়ে দিলাম। আজকে যেহেতু খিচুড়ি দিয়ে গরু মাংস খাবো, এই জন্য আলু একটু বেশি করে দিলাম। আর এটা নতুন আলু ছিল, আলু রান্না করলে ভাগে পাওয়া যায় না, তাই আলু একটু বেশিই দিলাম। তো এটাও কষানো হয়ে গেছে আলু দিয়ে। এখন আমি দিয়ে দিব জুল। দেখো কালারটা কত সুন্দর এসেছে কষানোর মধ্যে। এখন আমি গরম পানি অ্যাড করে দিলাম। ঠান্ডা পানিও দিতে পারেন, কোনো সমস্যা নাই, গরম পানি দিলে ভালো লাগে। তো গরম পানি দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে এটাকে আবার নাড়াচাড়া করে দিব। লাস্ট আমি জিরার গুঁড়ি দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। তো এই তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিলাম, খাওয়ার জন্য সম্পূর্ণ রেডি। এখন আমি বাটিতে বেড়ে নিচ্ছি, কারণ সবাই খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। আর এদিকে মাংসটা বেড়ে নিলাম, তারপর খিচুড়িটা তো সবার আগে রান্না করে ফেলেছিলাম, এই জন্য একটু জমাট বেঁধে গেছে, একটু নাড়াচাড়া দিয়ে তারপর প্লেটে বেঁধে নিলাম। একেবারেই বেশি পানসা হয়নি, হালকা একটু ল্যাটকা খিচুড়িটা আমার এভাবেই মজা লাগে, একটু শুকনা শুকনা। তারপরে এদিকে আমার হাজব্যান্ডকে দিয়ে আবার ধনিয়া পাতার একটা ভর্তা বানাচ্ছি, কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা সরিষার তেল দিয়ে। সে এই দিক দিয়ে সুন্দর করে একটা ভর্তা বানালো। আর এদিকে আমি সবার জন্য প্লেটে প্লেটে খাবার পরিবেশন করে রাখলাম। এই তো ভর্তা বানানো কমপ্লিট হয়ে গেছে। এই যে সবার জন্য খাবার রেডি, এখন সবাই খাবে। লেবু টেবু কাঁচামরিচ সব কিছু নিয়ে নিছি আমি। তো এই ছিল আমার সিম্পল ব্লগ। এভাবে ধনিয়া পাতার ভর্তা খাইতে খুবই মজা লাগে, আর এটা আমার হাজব্যান্ডের স্পেশাল রেসিপি। তো এই ছিল আমার সিম্পল ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, bye bye, tata, love you all, thank you so much. সবাই একটু প্লিজ শেয়ার করে দিও, বেশি বেশি করে লাইক দিয়ে।